দেখলাম তো। আর সেই আর সেই কাসেম সিদ্দিকী তৃণমূলকে চোর, গরু চোর, কয়লা চোর, সোনা চোর, কত রকম জিনিস কথা বলেছে। সেই কাসেম সিদ্দিকী একটা বড় একটা সংবাদ এসে সংবাদ পেয়েছে, একটা ভালো একটা ক্ষমতা পেয়েছে, সেখান থেকে এখন তারা তৃণমূল গুণগান গাইছে। কিনা এখন তৃণমূলে যোগ দিয়েছে না, আর এতদিন আইএসএফ এর পক্ষে ছিল, এখন তৃণমূলের পক্ষে হয়েছে। কেউ কমেন্ট করেনি, একটা ভাই কমেন্ট করেছে। না মুর্শিদাবাদ মিডিয়া লাইভে আসবো। গিয়াসউদ্দিন মোল্লা ভাইজান, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ব্যাপার ভাইজান, অনেকদিন পর আপনাকে লাইভে দেখতে পেলাম। সে পরশু দিন না কবে লাইভে এলাম, লাইভ যখন বন্ধ করে দিয়েছি তখন আপনি চলে এলেন। এখন তা মোটামুটি আপনি এলেন, এখন কটা বাজে? মোটামুটি দশটা একুশ। তো ভাই আপনার মতামত কি, দু হাজার ছাব্বিশে বাংলার কিছু সংখ্যালঘু মানুষ তারা নওশাদকে সিএম হিসেবে দেখতে চাইছে, আপনার মতামত কি? সে কি সিরাজাল নাকি সিরাজি নাকি সিরাজ আলী মোল্লা?
তরকারিটা হেভি হয়েছে।
আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ, রোজ আচার খেতে হবে, সবসময় আচার খেতে হবে।
আচ্ছা, আইএসএফ দলগুলো কোথায় গেল? দে না, বক্সগুলো দিবি তো, তেলগুলো দে, রে শালা তেলগুলো দে না, আর লাগবে না বাবা, thank you thank you thank you.
ঠিক আছে।
পড়ে যাই তুমি।
দুটো লাগিয়ে দে, এটা লাগিয়ে দিবি তো,
কথা খাও।
চলে যা। আমি বলছি ভাই যে আইএসএফ দলগুলো যে আমাকে ফলো করে তারা সব কোথায়? স্যার আব্বাস সিদ্দিকী লাইভ দেখছে নাকি আইএসএফ? আমি বলছি ভাইজানের লাইভ চলছে নাকি? ডিটেনশন ক্যাম্প এর জন্য জমি দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনেন ভাই, মুখ্যমন্ত্রী ভালো, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো, কিন্তু তার নিচেগুলো না, হ্যাঁ হ্যাঁ তার নিচেগুলো এত খাচ্ছে, এত খাচ্ছে, এত খাচ্ছে, খেয়ে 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 তো পেট এতটা ভরে গেছে, বলছে আরো আমি খেতে চাই। আর তৃণমূলে যখন মুখ্যমন্ত্রী যত বদনাম হচ্ছে, বাস্তব বলছি ভাইজান, যে চৌত্রিশ বছর যে বাংলা রাজত্ব চালিয়েছে সিপিএম, সিপিএম এর জামানাতে পয়সার সংখ্যা কম ছিল, টাকার সংখ্যা কম ছিল, মানুষের মজদুরি কম ছিল, কিন্তু মানুষ শান্তিতে ছিল। বাংলাতে বিজেপি ছিল না। আর দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত চোদ্দ বছরের মধ্যে দেখেন না বাংলা জিনিসপত্র প্রচুর দাম। যেমন মজদুরের কর্মী মানে কর্মী শ্রমিকদের যেরকম একটু রেট বেড়েছে, সেরকম জিনিসপত্র প্রত্যেকটা জিনিসের রেট বেড়েছে। আর প্রত্যেকটা জিনিসে ঘাপলা, ঘাপলা ছাড়া কোনো কথা নেই।